আমার জন্মদিন শেষ হয়ে জন্ম রাত চলে এলো, কিন্তু এই লোকটা প্রত্যেক বছর আমার জন্মদিনে কেক নিয়ে আসে। এই লোকটা আমার জন্মদিনের কেক নিয়ে আসেনি, আমাকে কোনো সারপ্রাইজ গিফট দেয়নি। এই লোকটা প্রত্যেক বছর করে।
কেন?
দিয়ে
তো এটাই তো তোমাকে সবথেকে বড় সারপ্রাইজ হয়ে গেল। সেটা দেখো, এটা তোমার কাছে সব থেকে বড় সারপ্রাইজ।
কেউ তোমার বার্থডে মনেও রাখে না, কেউ কিছু করেও না। প্রত্যেকবারের মতো পুরো ঠাকুমার এবারেও ভুল হয়নি, সন্ধ্যাবেলা মনে পড়ে গেছে। তাও হচ্ছে যে মিষ্টি দিতে গেছিলো ও ঘরে, তার মনে পড়েছে আজকে মনে হচ্ছে কিছু একটা আছে, কিছু একটা আছে, তার মনে পড়ে যায়। আর প্রত্যেক বছর পুরো ঠাকুমা একটা কাজই করে, একটা ক্যাডবেরি একটা কেক আমাকে দিয়েছে। পুরো সেলিব্রেশন।
ক্যাডবেরি না, সেলিব্রেশন হলো।
হ্যাঁ হ্যাঁ, আর পুরো দাদুর দোকান থেকে নিয়ে দিয়ে যায়। আর এই যে আমার একমাত্র ছেলে, হাতের উপর হাত দিয়ে বসেছে দেখো। পাপা এইসবের মধ্যেই নেই। সূর্য সকালে যখন ঠাকুর কাছে সন্দেশ মানে মিষ্টি দিয়েছিল 5 রকমের, ওইটার দিকেও নজর ছিল। আর হচ্ছে পায়েস হয়েছে, একটু খাসির মাংস হয়েছে, একটু ঠিক ছিল। এবারে কী হয়েছে জানি না, না মামা জানি না। কিন্তু আমি এবার অবাক হয়ে গেলাম সূর্যের মতি গতি দেখে। হাসছে দেখো, দেখো। আমি এটা সূর্যের কাছ থেকে আশা করি না, আমি কারো কাছ থেকেই সত্যি কথা আশা করি না, কেউই করে না, কারো কাছ থেকে আশা করি না। যদি আশা করি পুরো বাবার কাছ দিয়ে করি। তাই এই বছর থেকে ঠিক করেছি আর কোনো কিছুই করবো না আমি, আর সামনের বছর থেকে কেক কাটবো না, তাও বন্ধ। হাসছে কেন? সামনের বছর থেকে সব বন্ধ। তাও আর একটা পার্স কিনে দিয়েছে, তাও আবার হচ্ছে মিষ্টির দোকানে উল্টো দিকে। ভাবলাম, আমি বললাম যে অনেক দিন একটা পার্স ইউজ করছি, বললো পার্স কিনবে, দিয়ে বলে নিয়ে গেল, মানে কিনবে তোমার লাগবে, দেখো যদি লাগে তাহলে নাও, না নিলে আরও ভালো হয়, কেনা টাকা নেবে তুমি, বলে একটা পার্স কিনে দিয়েছে। তারপর আমি তোমার কাছে 290 টাকা পাই আজকে। আমি 290 টাকা পাই, আবার আমি আবার একটা গেঞ্জি কিনে দিয়েছি। বলো, আমিও একটা সেল থেকে গেঞ্জি কিনে দিয়েছি। তুই কি বলি বল, বল মা, হ্যাঁ বল, বলো, হ্যাঁ বলো, ও বলো। এই হলো আমার জন্মদিন। বুঝতে পারছি না খুশি হবে না কাঁদবো।
যা করেছে এটাই অনেক সান্ত্বনা পুরস্কার, এটুকু তো কেউ মনে রাখে না, কেউ কিছুই করে না। বিয়ে হয়েছে অনেকদিন হয়ে গেছে তো, তাই ভাবছি আর দরকার নেই, বউ পুরনো হয়ে গেছে, আর ওই জন্য দরকার নেই। এই বলে বিয়ের পর আস্তে আস্তে সব চেঞ্জ হয়ে যায়, দেখলাম প্রমাণ সহ। আমার ছেলে তো চিন্তাই করে যাচ্ছে সারাক্ষণ, হাতটা রেখেছে দেখো। এ ভাবলা কি চিন্তা করছিস তুই তো?
বাবা শুয়ে পড়তো, বাবা শুয়ে পড়, মাথা রাখ, ধপ হয়ে যা
ও এখন কখন এদের দেখবে। বাবা শুয়ে দিতে, বাবাকে শুয়ে পড়।
বাবা, ধপ হয়ে যা।
হ্যাঁ, ধপ ধপ ধপে সিন নেই, লাগবে দেখবে। হ্যাঁ বাবার কাছে শুয়ে পড়। চলো সবাইকে টাটা।
Good night.